এরে আম আম নিয়ে
আমার ভাই আসছে, দাঁড়া কথা বলতে দেখে।
আম দেওয়া তো
আমার ভাই আসছে ইতালি থেকে, বাট মনে হচ্ছে যে ও বাংলাদেশ থেকে আসছে, মানে এত সব কিছু নিয়ে আসছে, ইভেন শুকনা মরিচ। তবে চিজটা নিয়ে আসছে, এটা হচ্ছে ওর ওর বস হচ্ছে ওকে দিছে, গিফট করছে, সো ও ওই চিজটা নিয়ে আসছে আমার জন্য। আমার জন্য ছোট বাড়ি নিয়ে আসছে, কারণ ওকে আমি বলছিলাম তুই আমাকে একটা বাড়ি করে দিবি যখন তুই প্রতিষ্ঠিত হবি, তোর টাকা পয়সা হবে। ও আমার জন্য ছোট্ট একটা বাড়ি নিয়ে আসছে। তুই আর কি নিয়ে আসছিস রে?
আনছি তো আনছি
হালিম মিক্স, হালিম মিক্স আমি আনতে বলছিলাম, সে আমার জন্য আনছে। কতগুলা পকে প্যাকেট হবে এখানে?
প্যাকেট, বড় বড় প্যাকেট।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ প্যাকেট। দশ প্যাকেট হচ্ছে হালিম মিক্স, সাথে হচ্ছে বিরিয়ানি মশলা। কি রে আর কি আনছিস রে?
সরিষার তেল,
তেল যে ফাটে নাই এই তো মেলা রে।
শাপলা।
এটা এসিআই পিওর সরিষার তেল। আল্লাহ, মানে এটাও কি আমি ভাবছিলাম যে ফ্রান্সে বসে আমি শাপলা খাইতে পারবো? মানে জাস্ট লুক এট this, শাপলা ভালোই আছে রে।
হ্যাঁ, শাপলা ভালো আছে।
এত এত দূর মানে প্লেনে জার্নি হচ্ছে মাত্র এক ঘন্টার, বাট ও যেখানে থাকে সেখান থেকে আসতে অনেক সময় লাগে।
বারো ঘন্টা লাগছে।
তো তারপরও মোটামুটি
কচু, কচুর লতি। রুকো যারা, রুকো যারা, কচু আছে,
কচুর লতি, কচু,
কাঁচা মরিচ।
মাই গড, আমার সিরিয়াসলি মনে হচ্ছে যে তুই বাংলাদেশ থেকে আসছিস।
ভাই আরো আছে দাদা, এই পটল।
পটলটা তো, পটল ভালো, পটল আমি চাইছি, কারণ আমি আমি ফেলাই দিচ্ছি। আমি ছয় বছর হয়ে গেছে, এই ছয় বছরের মধ্যে আমি পটল খাই নাই, মানে ভাবা যায়। তো আমি ওকে বলছি যে তুই পটল নিয়ে আসিস, সে ইতালি থেকে আমার জন্য পটল নিয়ে আসছে।
পটল
এখন মানে অনেকের মনে হইতেই পারে যে ফ্রান্সেও তো পাওয়া যায়। হ্যাঁ, ফ্রান্সে পাওয়া যায় সব কিছুই মোটামুটি, বাট আমি যেখানে থাকি এখানে আসলে খুব একটা সব কিছু পাওয়া যায় না। তার উপরে আবার যাও পাওয়া যায় সেগুলো হচ্ছে শুটকি, শুটকি হয়ে যাওয়া সবজি কিছু পাওয়া যায়, আর প্রচুর দাম। আর কি আনছিস রে?
আম আছে, আম সব দেখেও দরকার নেই, আম সুন্দর আম।
আম, ইয়া,
এটা গলে গেছে, যাক।
এটা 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 হচ্ছে, এটা আমচুর, আমচুর বানানো যাবে না, আমচুর না সরি, আমসত্ত্বা বানানো যাবে এটা দিয়ে।
একটু নরম হবে। চাপটা।
তো হুম, গন্ধ আছে অনেক ভালো, ভালো আম, হ্যাঁ দেখেই মনে হচ্ছে।
পেয়ারা বললাম, পেয়ারা আছে। সব তো বের করা যায় না, সব ইসে রয়েছে।
আর পেয়ারা, পেয়ারাও হচ্ছে এত বছর হয়ে গেছে আমি আমি পেয়ারা খাই নাই।
এত রুকো দাঁড়া,
ফ্রান্সে আসার পরে আমি আর মানে আমার পেয়ারা খাওয়া হয়নি।
আরো আছে।
প্যারিসে যে আমি একবার চাইছিলাম খাইতে, কিন্তু প্যারিসে আসলে সবসময় যাওয়া হয় এত তাড়াহুড়ার মধ্যে, কোনো কাজ থাকলে হয়তো যাওয়া হয় এরকম, তো সেভাবে আসলে কোনো কিছুই খাওয়া হয়নি। তো ফাইনালি পেয়ারা খাবো আমি এতদিন পরে। কি আকাম করলি রে?
পানি পানি গলে গেছে। এটা হলো মাছের ডিম,
তোকে তোকে একটা কিছু দেই, এদিকে আয়, একটা কিছু দেই, সেটার উপরে রেখে ইয়া কর। দাঁড়া,
এটা মাছের ডিম।
তুই একটু কিছু বল আমার ক্যামেরায়।
আমি কি বলবো,
পোজ মারা লাগবে না, তুই কিছু বলতে থাক।
এত কিছু নিয়ে আসার পরেও মানুষের মন পাই না।
এ
হ্যাঁ, শুধু পাঙ্গাস খাওয়ায় আর পাঙ্গাস খাওয়ায়, আর খাওয়ানোর মতো কিছু নাই ওর বাসায়। হ্যাঁ,
না, এবার কিন্তু পাঙ্গাস রান্না করি না, এবার আমি ওর জন্য মুরগি রান্না করে রাখছি আগে থেকে।
এটা হলো মাছের ডিম, রুই মাছের ডিম, ইলিশ মাছেরটা
আমি আমার ভাইকে আনতে বলছি ইলিশ মাছের ডিম, কারণ আমার ইলিশ মাছের ডিম খাওয়ার জন্য মানে কলিজাটা ফেটে যাচ্ছিল এরকম অবস্থা।
ইলিশ। ও ভাই রুকো দাঁড়া, আমি তোমার জন্য ইলিশ মাছই নিয়ে এসেছি,
বাট সে সে আমার জন্য আনছে হচ্ছে রুই মাছের ডিম।
ইলিশ মাছই নিয়ে এসেছি।
তুই কথা কম বল, তোকে আমি ইলিশ মাছের ডিম আনতে বলছিস, তুই আনিস নাই।
ওকে ওকে, ইলিশ মাছের ডিম।
আর একটা বাটি দেখ ওই পাশে আসছে, ওইটার মধ্যে ডাল। আমার তো ঈদ ঈদ মনে হচ্ছে রে, সিরিয়াসলি।
হুম হুম,
দাঁড়া, চেয়ারগুলো সরায়নি, এইগুলা হচ্ছে একটু সাইড করে রাখি। এগুলা ইয়ার ভিতরে চিজগুলা মিক্স হয়ে যাচ্ছে, চিজগুলো ফ্রিজে ঢুকায় রাখা লাগবে একটু পরে, বুঝছিস?
হ্যাঁ, অনেকক্ষণ বাইরে ছিল।
ওইটা কি খুলতেছিস তুই? মাছ?
ইলিশ মাছ
আচ্ছা খোল, বাট সমস্যা নাই। হাতে গন্ধ হয়ে যাবে রে ভাই,
তা তো একটু একটা হবেই।
রেখে দে, অমনেই রেখে দে, ওটা সমস্যা নাই, অমনেই রেখে দে।
হুম,
ইলিশ মাছটা আর ক্যামেরার সামনে আনছি না, কারণ ওটা ধুয়ে প্রসেসিং করতে রাখ, তোর হাত দিয়ে গন্ধ বের হয়ে যাবে। আমি পরে এক সময় দেখাবো যখন রান্না করবো তখন। বাট হ্যাঁ, এইটাও একটু গলে গলে গেছে রে।
সমস্যা নেই, যেটা গুলো আছে।
আম আমগুলো এত প্রেশার দিয়ে আনছিস কেন?
আরে বুকিং এ দেয়া না, ওইখানে তো প্রেশার পড়বেই। তোমার হাতে করে
এটা কি খালি মিক্স? আচ্ছা পাউডার।
হালিম মিক্স, হালিম মিক্সের powder।
Okay, so so yeah, আমার আসলে এখন আজকে ঈদ ঈদ মনে হচ্ছে যে এত সব কিছু নিয়ে আসছে আমার ভাই। আর thanks ভাই, এদিকে আয়।
ও সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিস খালি।
তুই যে কাইলা, তো তোর তোর কপালে মেয়ে জুটবে।
এই আমি দেখছি হুজুরে কইছে কালো কালো মানুষের বউ সুন্দর হয়।
আগে আগে সুরতটা ঠিক কর। এদিকে আচ্ছা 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 এদিকে ক্যামেরার সামনে বলে দিই, এটা হচ্ছে আমার ভাই, খুব ভালো, নম্র, ভদ্র, সব দিক থেকেই পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
যদি কারোর কোনো মানে কারোর কাছে যদি ভালো কোনো মেয়ে থাকে বিয়ে দেওয়ার উপযুক্ত, আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমার সাথে যোগাযোগ করেন।
একটু একটু জলদি জলদি করিয়েন, হ্যাঁ।
সে বিয়ের জন্য খুব তাড়া হয়ে গেছে তার। তো ইয়া যাই হোক, এই ছিল আমার মানে ছোট্ট একটা ভিডিও, জাস্ট দেখানোর জন্য কি কি নিয়ে আসছে আমার ভাই। তো মাত্রই আসছে, মানে আমরা মাত্রই বাসায় পৌঁছাইছি, এখনো একটু খাওয়া দাওয়া করবে, রেস্ট করবে। তো ইয়া, তো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই বাই বলে দে।
বাই, আর মেয়ে খুঁজছেন তাড়াতাড়ি।